নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের উপর YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, psc একটা গুরুত্বপূর্ণ পরীক্ষার রিজার্ভ প্যানেল ফোকাস করলো। সেই রিজার্ভ প্যানেল কোন পরীক্ষার কথা বলা হয়েছে, এখানে কতজনের নাম এলো এবং অবশেষে তোমাদের যে একটা পোস্ট খালি ছিল সে পোস্টের রেজাল্ট কিন্তু আজ প্রকাশ করে দিয়েছে psc তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। সমস্ত কিছু স্টেপ ওয়াইজ জানাচ্ছি, তোমরা কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখো। এরকম psc রিলেটেড প্রতিটা মুহূর্তে আপডেট আমি কিন্তু সবার প্রথম আপলোড করে থাকি আমাদের এই চ্যানেলে। সুতরাং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। কী করছো? আর যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হলে লিঙ্ক the description, do join now. কারণ কি বলতো, ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি, তা নিয়ে request to join our Telegram group, link the description, অবশ্যই চেক আউট করে নিও। তো দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো psc.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু চলে আসতে পারবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর first of all you have to click on the view all section. As you see in the interface, দেখতে পাচ্ছ এখানে রয়েছে এই ইন্টারফেস, তোমরা কিন্তু ক্লিক করে নিও। তো চলো ক্লিক করে নিয়ে দেখা যাক। যখনই ক্লিক করবে ওই নতুন ওয়েবসাইটে তোমাদের সামনে কিন্তু একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। সে নতুন পেজ ওপেন হওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে কি বলা হয়েছে। দেখো, recommendation from reserve panel appointment to the post of assistant director of industrial training, principal of industrial training institute WBGS in the directorate of industrial training under the technical education training department, government of West Bengal. তো কী করবে, সিম্পলভাবে পিডিএফ অপশানে ক্লিক করে নিও। তো পিডিএফ অপশানে যখন ক্লিক করবে তখন তোমাদের সামনে এই যে পিডিএফটা চলে আসবে। আজকে 8 তারিখ, আজকে 8 তারিখে প্রকাশিত হয়েছে, অ্যাজ you C 8 মে। আর যে নাম্বারটা রয়েছে সেটাও দেখতে পাচ্ছ, public service commission as usual সমস্ত কিছু লেখা রয়েছে। কি বলছে গো? বলছে roll number of the candidate recommend from reserve panel of the appointment to the post of one temporary but likely to permanent. এই পোস্টগুলো কি টেম্পোরারি বা লাইকলি পারমানেন্ট মনে হচ্ছে এটা পারমানেন্ট পোস্টই বটে। SC candidate consequent upon non joining to the SC candidate recommended earlier from the reserve panel of assistant directorate technical principal industrial training institute in the WBGS in the assistant director, যেটা ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিংয়ের কথা বলা হয়েছে, WBGS directorate technical training department government of West Bengal, again যেখানে কমিশন, যেখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা ছিল 1/2022, ঠিক আছে। এখানে কি বলছে, তোমাদের যে রোল নাম্বারটা আছে 12221271, এখানে হচ্ছে ক্যাটাগরি কোন ক্যাটাগরিতে, এসসি ক্যাটাগরিতে সিলেক্ট হয়েছে। এখানে candidate hereby inform that no separate, এই পরবর্তীকালে এই রিলেটেড কোনো লেটার পাঠানো যাবে না by the order of the commission. এখানে দেখা রয়েছে তোমাদের এটা। আর এই রেজাল্টটা মানে result in the sense of assistant director industrial training principal industrial training ইনস্টিটিউটের যে রিজার্ভ ক্যাটাগরি ছিল, রিজার্ভ প্যানেল কিন্তু প্রকাশ করে দিয়েছে। এরকম psc রিলেটেড প্রত্যেকটা আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও। ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা প্রোভাইড করে রাখবো। Thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা আর বড় করলাম না। Thank you.